এক খ্রিস্টাব্দ সময়টা মানব ইতিহাসের একেবারে বিশেষ এক যুগের সূচনা। আসো সংক্ষেপে দেখি সে সময় কেমন ছিল পৃথিবী। পৃথিবীর সামগ্রিক অবস্থা। বছর 1 খ্রিস্টাব্দে পৃথিবীর মোট জনসংখ্যা ছিল আনুমানিক 20 থেকে 30 কোটি মানুষ। সে সময় আধুনিক অর্থে দেশ ছিল না, ছিল ভিন্ন সাম্রাজ্য ও রাজ্য। লিখিত ইতিহাস, স্থাপত্য, ধর্মীয় বিশ্বাস ও বাণিজ্য তখন অনেক জায়গা জুড়েই উঠেছিল। রোমান সাম্রাজ্য ইউরোপীয় ও ভূমধ্যসাগরীয় অঞ্চল তখনকার পৃথিবীতে শক্তিশালী সাম্রাজ্য এবং রাজধানী ছিলেন রোম এবং শাসক হিসেবে ছিলেন অগাস্টাস সিজার। রোমের সড়ক, সেনাবাহিনী ও আইন ব্যবস্থা অত্যন্ত উন্নত ছিল এবং চীনের রাজধানী ছিল চাংআন। চীনে তখন বিজ্ঞান, কৃষি ও শিল্প উপাদানে অগ্রগতি ছিল। এক খ্রিস্টাব্দে মানুষের যাতায়াত ব্যবস্থা কেমন ছিল, তো চলুন জেনে আসি। পায়ে হেঁটে চলাচল, এটি ছিল সবচেয়ে সাধারণ উপায় এবং ভারী মালামাল আনা নেওয়ার ক্ষেত্রে ঘোড়া বা গরুর গাড়ি ব্যবহার করত এবং উচ্চপদের মানুষদের জন্য বিশেষ এক ধরনের ঠেলা গাড়ি, যা সাধারণ মানুষ বহন করে তাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত। তো চলুন এখন জেনে আসি তাদের খাবার ব্যবস্থা কেমন। এক খ্রিস্টাব্দে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষদের প্রধান খাবার ভিন্ন রকম ছিল, যা মূলত তাদের ভৌগোলিক অবস্থান এবং কৃষি ব্যবস্থার উপর নির্ভর করত। ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের মানুষের প্রধান খাবার ছিল গম। এশিয়া যেমন ভারত ও চীন এবং বিশেষ করে বাংলার মানুষদের প্রধান খাবার ছিল ভাত এবং ডাল জাতীয় শস্য ও সবজি ছিল মসুর ডাল, সিম এবং অন্যান্য ডাল জাতীয় শস্য ছিল প্রোটিনের একটি গুরুত্বপূর্ণ উৎস এবং সবজি ছিল বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, সিম, বিভিন্ন ধরনের শাক এবং স্থানীয়ভাবে উৎপত্তি অন্যান্য সবজি ছিল খাদ্যের একটি বড় অংশ।
এবং তারা সেই সময়ে কি কি ফল খেত, তো চলুন জেনে আসি।
স্থানীয়ভাবে পাওয়া যেত না এমন ফল যেমন আঙ্গুর, ডুমুর, আপেল, আম, জাম ইত্যাদি।
এবং তারা খাবারের তেল হিসেবে ব্যবহার করত জলপাইয়ের তেল।
তো এখন আমরা জানব এক খ্রিস্টাব্দে যোগাযোগ ব্যবস্থা কেমন ছিল। এক খ্রিস্টাব্দে যোগাযোগ ব্যবস্থা আজকের মতো উন্নত ছিল না। বার্তা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য প্রশিক্ষিত দৌড় রানার বা রেসার ঘোড়া ব্যবহার করা হতো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।